সাব্বির।
জি বস।
আমরা যে ডিরেক্টর না, এইটা যদি, এটা কিন্তু কারোর বুঝন যাইব না।
বস আপনি কোনো টেনশন নেন না, আমার উপর একদম পুরোপুরি ভরসা রাখেন, কেউ বুঝতে পারবে না।
হ্যাঁ, তোমার উপর তো আমার ভরসা আছেই, সামনে আসো।
Yes boss.
এখন মনে করো ওই যে অফিস টফিস নিয়ে কোনো ঝামেলা টামেলা?
আরে বস আপনি বুঝতেছেন না ব্যাপারটা। আপনি বলবেন কি আমরা সবসময় শুটিং স্পটে থাকি, আমরা সবসময় শুটিং স্পটে আমরা ফিলে থাকি। দেন হচ্ছে কি তোমরা সিলেকশন হলে দেন আমরা অফিসে যাবো, অফিসের কথা বলা যাবে না। আর বলবেন আমাদের ধানমন্ডিতে একটা অফিস, উত্তরা একটা অফিস, মিরপুর একটা অফিস, মগবাজার আমাদের মেইন অফিস।
ওরে বাবা, তুমি তো দেখি ধান্দাবাজিতে আমারও ছাড়াই গেছো।
আপনি ধান্দা বাজালে কি আমি ধান্দা বাজাবো না? এটা কোনো কথা?
না ঠিকই আছে। আরে হ্যাঁ বলো।
আচ্ছা বস, ওই যে একটা এমপি না মন্ত্রী যে আপনাকে ফোন দিয়েছিল মনে আছে? ওই যে একটা হিরো হিরোইন আসার কথা ছিল, আবুল তো আমাকে ফোন দিয়েছিল, কিন্তু এখন
হ্যাঁ ঠিক তাই। হ্যাঁ এটা কই, এই মক্কেল কই? এটা তো লাগবে।
মক্কেল এসে যাবে।
আরে
বস বস বস,
এটা কারা?
এই সেই ব্যক্তি যে আপনাকে ফোন দিয়ে আসার কথা ছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম।
হ্যাঁ কি খবর?
সেটা হচ্ছে স্যার, আমরা পাবনাতে আইছি।
আচ্ছা
কোন আপনি কি আজিবুর রহমান সোহান?
তুমি ঠিক চিনছো।
আরে ভাই আপনি ঠিক জায়গায় পড়ছেন, এটাই তো আমাদের বস। এই বসের কাছে এমন কোন নায়ক নায়িকা নাই আসে নাই, মনে করেন যারা আসছে তারাই নায়ক নায়িকা হয়ে গেছে। আপনি ঠিক জায়গায় এসে পড়ছেন, আপনার তো কোনো টেনশন, আপনার নায়ক নায়িকা হয়ে যাবেন।
তুমি যে এই যে শাকিব খান, তারপরে আরো যারা যারা আছে,
এমনকি আগের পূর্ব নায়ক রাজ রাজ্জাক, শাবানা, কবরী, এমন কোন নায়ক নায়িকা বাকি নেই বসের হাত ধরে উঠে নাই। বস মানেই বড় বড় সুপারস্টার। আপনারা ঠিক জায়গায় আসছেন, আপনারা হয়ে যাবেন সুপারস্টার।
আমি
একটু সালাম করবি।
সব বসের বানানো।
আচ্ছা তুমি, আমি বলি তো অসুবিধা নাই।
হ্যাঁ ওকে বস, বলেন বলেন বলেন।
আমি একটা কথা কই, সেটা হচ্ছে স্যার, পাবনাতে আমি শিরাম অভিনয় করতাম।
হ্যাঁ বলো।
আমার বউ কিন্তু শিরাম অভিনয় করে, সে হচ্ছে নায়িকা আর আমি হচ্ছি নায়ক।
আচ্ছা আচ্ছা,
এই যে আপনাকে নেতা ফোন করিছে না, সেই নেতা কিন্তু হচ্ছে আমি টাকা দিছি 2 লাখ, 2 লাখ টাকা দেওয়ার পরে সে ফোন করেছে, তাই না?
হ্যাঁ।
এই যে আমার বউ, সে কিন্তু মোটামুটি কয়েক কোটি টাকার মালিক হবি। আর আমাদের মনে করেন এই জমি আছে। কি করছেন আপনারা?
আরে টাকা পয়সা কি আমরা তো টাকা পয়সা নিয়ে অত হিসাব করি না, আমাদের দরকার হলো কাজ।
আপনারা কি করছেন?
আমরা নায়ক নায়িকা বানাই, এটা আমাদের একটা মনে করো দায়বদ্ধতা আছে, একটা পেশা আছে, মনের ক্ষুধা, টাকা
ক্ষুধা, আমাদের মনে একটা ক্ষুধা।
কিন্তু আমার বউ কিন্তু একটু নায়িকা বানান লাগবে, এটা কিন্তু মাথায় রাখা
পয়সা।
ভাই আপনি কোনো টেনশন নেন না, আপনি ঠিক জায়গায় এসে গেছেন।
লাগবে।
আপনার বউ হবে নায়িকা, আপনি হবেন নায়ক।
ঠিক আছে, দেখি একটু সামনে একটু একটু আসো, দেখি তোমাদের
হ্যাঁ
তোমার বউ না?
হ্যাঁ, স্যারের দিকে একটু তাকাও, হ্যাঁ একটা সুন্দর হাসি দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
দেখছেন কিরাম নায়িকা? আমি যখন পাবনাতে অভিনয় করতাম তখন আমার কি করতে জানেন, আমার নাম তো হচ্ছে মিন্টু, কিন্তু আমি শাকিব খানের ভক্ত ছিলাম, সেজন্য আমাকে তো এ তো শাকিব খান, তাই সবাই ডাকতো মিন্টু খান কয়ে।
হ্যাঁ
এখন স্যার টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা নেই, আপনি মনে করেন যে যদি লাখ লাখ কোটি কোটি টাকাও দেওয়া লাগি তাহলে এবারে দেবো, কিন্তু আমি কিন্তু স্যার নায়ক হওয়া লাগবেই লাগবে, এটা আমার শেষ কথা।
ভাই আজকে টাকা নিয়ে আসছেন?
টাকা নিজে ব্যাগের মধ্যে ভরে টাকা নিয়ে আসছি।
সাব্বির, তুমি টাকা পয়সা নিয়ে তো আগেই বলেছি যে আমাদের টাকার বিষয়টা পরে,
তারপর
না কি করছেন আপনি? শুটিং করতে টাকা লাগবে না?
সেইটা লাগবে, আগে তো তোমাকে দেখতে হবে, তুমি তো একটা খ্যাত।
আপনি কি করছেন আপনি দেখতে পাইতেছেন না আমি হচ্ছি হিরো মিন্টু খান। গ্রামের সবাই আমার কয় আমি একজন হিরো, আমি কত অভিনয় করি, আমি যাত্রা করে যাত্রার স্টেজ ভাঙ্গি ফেলাই দিচ্ছি, আপনি আমার খ্যাত করছেন, এটা খুব কষ্ট পেলাম। আমি এখন কি করবো? আমি টাকা পয়সা নিয়ে আমার জমি জিরা সব বিক্রি করে দিতে চাচ্ছি, আমি হিরো হবো আর আমার বউকে হিরোইন বানাবো, আর আপনি আমার খ্যাত করে দিলেন।
ঠিক আছে, তুমি যখন বলছো তোমার অভিজ্ঞতা আছে, তাহলে একটু প্রমাণ দিয়ে দেখাও।
সেটা করার জন্যই তো আপনাদের কাছে আইছি।
ভাই টাকা পয়সা লাগবে না? টাকা পয়সা তো নিয়ে আসছেন না?
সাব্বির, টাকা পয়সা তো ব্যাপার না,
তাই
তোমার যদি অভিজ্ঞতা যেহেতু আছে বলছো, তাহলে একটু অভিনয় করে দেখাও, একটা ভালোবাসার অভিনয় করে দেখাও।
কি করছে, আমরা দুইজন তো ছোটবেলাতে ভালোবাসাই করতেছি, আমার নায়িকার সাথে অভিনয় করা লাগবে। বউ যখন নায়িকা হয় তখন কি আর টেনশন থাকে নাকি? আপনি পূর্ণিমা, শাবনুর, মৌসুমী সবার সাথে অভিনয় করতে দিলেও তো আমি করে ফাটায় দেবো। তাহলে আপনি একবার অ্যাকশন কন, আমি দেন খালি কি করি।
বস দিয়ে দেবে অ্যাকশন।
দাও,
3 2 1 0 0 অ্যাকশন।
স্যার কিরম একখানা প্রবলেম হচ্ছে, আমি কি করবো?
কি সমস্যা হয়েছে?
হচ্ছি আমি হচ্ছি মিন্টু খান,
মিন্টু খান,
কিন্তু আমার নায়িকার নাম হচ্ছে রেশমা খাতুন।
রেশমা খাতুন,
এখন আপনি কন মিন্টু খান রেশমা খাতুন, এটা কি হয়?
যেহেতু তুমি মিন্টু খান, তোমার নায়িকার নাম স্বর্ণালী বিশ্বাস, কেমন হলো?
সুপার,
তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, পছন্দ হয়েছে।
একদম নায়ক নায়িকা জুটিটা দারুণ হয়েছে বস।
বাংলাদেশে তোমাদেরকে মানুষ মাথায় তুলে না।
আমিও বিশ্বাস করতে পারতেছি না যে তোর নামটা স্বর্ণালী বিশ্বাস হচ্ছে।
বস তাহলে আমরা আমাদের নেক্সট প্রজেক্ট ওদেরকে হিরো হিরোইন নিয়ে নিই।
হ্যাঁ, নেক্সট প্রজেক্টের হিরো হিরোইন হবে হচ্ছে মিন্টু খান এবং স্বর্ণালী বিশ্বাস।
সোনালী বিশ্বাস।
মিন্টু খান স্বর্ণালী বিশ্বাস শ্রীরাম হবে। এবার অ্যাকশন কর।
ওকে বস বল।
ঠিক আছে।
স্বর্ণালী বিশ্বাস কাছে চলে আসো, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। তুমি হচ্ছ আমার জীবন মরণ শয়নে স্বপনে নিশি জাগরণে, আমি শুধু তোমাকেই ভালোবাসি।
আমিও তোমাকে ভালোবাসি।
থাক মিয়া, এটা কোনো অভিনয় হইলো? মনে হচ্ছে কবিতা পড়তে বড় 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 করতেছো। এটা কোনো অভিনয়ের যে কাছাকাছি হইলো, কোনো ধারে কাছে তো নাই।
একটু আবেগ দেখাও, আবেগ দরকার।
স্যার আসলে ভালোবাসার কথা করছেন, আপনি তো আগে আবেগ করেননি, কি আমাকে আবেগ শেখাচ্ছে? আমি একবার আবেগ দিতে চাই, আমার একখান মা মরে গেছে, এরকম একখান মানে শুটিং ছেলে আমার, সেটা তো শুটিং না, একটা যাত্রার অভিনয়। তখন আমি এরকম কান্দা কান্দিছি, কান্তি কান্তি আমার চোখের জলে এলাকার সব মানুষ ভাসি গেছিল। আমি যা খুশি হয়েছিলাম, কারণ তখন অ্যাক্টিংটা কিন্তু শিরাম হয়েছিল। তাহলে আমি কি সেই আবেগটা দেবো?
হ্যাঁ, একটু আবেগ দিয়ে শুরু করো।
সোনালী বিশ্বাস, সোনালী বিশ্বাস, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারতেছি নি, আমি তোমাকে ভালোবাসি, তুমি হচ্ছ আমার জীবন, তুমি হচ্ছ আমার মরণ, ভালোবাসতে পারতেছি নি। স্যার কিরাম হয় সেখান তো দেখি।
হ্যাঁ মিয়া, এত আবেগ দিতে বসছে, আবেগ দিয়ে ভালো কথা, মনে হচ্ছে তোমার মা মারা গেছে। বস বাদ দিয়ে দেন, এগুলো চলতো না, বাদ দেন বাদ দেন।
কি করছেন আপনি, কি করছেন এসব কথাবার্তা? আমি টাকা পয়সা খরচ করে আইছি, কি জমি জিরাত বিক্রি করতেছি, আবার লাখ লাখ টাকা খরচ করতেছি। ও স্যার এটা হইলো নাকি? আমি বাদ দিয়ে দিলে হবে?
সাব্বির, তুমি এত রাগ দেখাচ্ছ কেন?
ইয়েস বস।
দেখলা কি অভিনয়টা করলো, কত সুন্দর অভিনয় করলো।
আবেগ দিতে কয়েছেন, আবেগ দিছি, আর খুশি হতে কবেন খুশি হবো, খুশিতে একদম ফাটায় দেবো। তুমি আর কান্তিছো কিন্তু খুশি হসো না। এই দেখছেন আমার বউ কত সুন্দর অভিনয় করতেছে।
আগামীতে মিন্টু খান, স্বর্ণালী বিশ্বাস হবে সারা বাংলার, সারা বাংলাদেশের মানুষ তাদেরকে মাথায় করে তুলে রাখবে।
ওরে আল্লাহ রে আল্লাহ, আমি খুশিতে স্যার আরেকবার একটু সালাম করেন।
সারা ঢাকা শহরে তোমাদের বিলবোর্ড হবে। আমি এটা দেখছি।
বস তাহলে আমরা আগামী প্রজেক্ট ওদেরকে নিয়ে নিই।
হ্যাঁ, নিতে পারো, নিতে পারো।
Thank you sir.
অনেক তো অভিনয় করেছো, এবার একটু খুশির অভিনয় করে দেখাও, একটু হাসি খুশি, একটু কমেডি
মানে ভালোবাসবো একটু, মানে খুশিতে খুশি হয় তারপরে।
দেখাও।
ওকে স্বর্ণালী বিশ্বাস, তোমাকে আমি ভালোবেসেছি, সেটা হচ্ছে আমাদের পাবনার মধ্যে যত রকম হাসি আছে সেই হাসি দিয়ে তোমাকে ভালোবাসবো। কিরাম করতেছো তুমি, হাসতেছো না কিসের জন্য? জোরে একটা হাসি দিয়ে দাও। I love you.
I love you too.
দেখছেন, এটা হচ্ছে আমাদের পাবনার শিরাম হাসি। কেরাম হয়েছে কান্ত?
হয়েছে, কিন্তু মিন্টু খান, স্বর্ণালী বিশ্বাস, এত হাসলে তো দর্শক তোমাদের নেবে না।
একটা ব্যক্তিত্ব লাগবে, একটা পার্সোনালিটি লাগবে।
ব্যক্তিত্ব পার্সোনাল সেটা কি স্যার? এটা তো চিনি না।
ব্যক্তিত্ব, পার্সোনালিটি, সেটা শেখানোর জন্যই তো খরচপাতি দরকার।
কি করছেন স্যার, জমি জরাত বিক্রি কইরে তারপরে ব্যাগ ভরে টাকা নিয়ে আসি। ধরেন টাকাই তো নেবেন, এই ব্যাগের মধ্যে সব টাকা আনছি, টাকা ভর্তি স্যার। আপনি চাইলে আমি ব্যাগ শুদ্ধ আপনাকে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। এই না নেন,
বস সব ঠিকঠাক,
টাকা পয়সা আরো লাগলে আরো দেবো, আপনাদের ঘর ভরে দেবো টাকা দিয়ে, জমি সব বিক্রি করে দেবো। পার্সোনালিটি জিনিসটা কি আমার বোঝা লাগবে?
পার্সোনালিটি হচ্ছে এই যে ধরো তুমি একটু অভিমান করছো, একটু রাগ করতে হচ্ছে, যখন রাগ করছো তখন রাগের অভিনয়, যখন অভিমান করবে অভিমানের অভিনয়, আরো অনেক কিছু আছে, সব তো একসাথে শেখানো যাবে না, সময় লাগবে।
জি, তাহলে রাগ হওয়া লাগবে, এটা করলেই তো হয়। আমি রাগ হয়ে আমার বউকে একদিন মারতে মারতে শেষ করে দিয়েছি। আর কি করছি তুমি বুঝতেছ না? তাহলে রাগ হওয়া লাগবে। স্যার আপনারা কি কথা করছেন?
না, ওই যে কাজের ব্যাপারে, অন্য একটা কাজের ব্যাপারে।
কাজের ব্যাপার।
ব্যাগের মধ্যে থেকে টাকা বের করা লাগবে নাকি?
না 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 না, ঠিক আছে, সমস্যা নাই।
আর দেবো না, আর দেবো না। এখন স্যার,
না, তুমি ব্যাগ পেছনেও রাখতে পারো,
পিছনে থাকবো বস, আপনি বলছেন পিছনে মানে পিছনে।
সমস্যা নেই। টাকা পয়সা কি বিষয়, বিষয় হচ্ছে তাদেরকে নায়ক নায়িকা বানাইতে হবে।
ইয়েস বস, আপনি যা বলেন তাই।
তুমি বোঝো না কেন? তুমি বোঝো না কেন?
Yes boss.
কিন্তু স্যার অ্যাকশন করলি তো ওই যে রাগ হবো তো নায়িকার বড় ভাইয়ের সাথে, এটাই তো হয় বাংলা ছবিতে, আমি দেখছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এখন ভাইটা আপনি একটু হন।
এই যে আমাদের বস কিন্তু বড় ভাই থাকবে, কোনো সমস্যা নাই। দরকার হলে আমি সরে যাচ্ছি, অ্যাকশন দিব বস, আমি অ্যাকশন দিব দরকার হলে পিছন থেকে, আপনি অ্যাক্টিং করে যান, ঠিক আছে না বস?
জি, তাহলে তাহলে আপনি যান, তাহলে অ্যাকশন দেন।
ঠিক আছে, তুমি একটু ঘুরে আসো, চাটা খেয়ে আসো, আমি দেখছি।
আর তাহলে আউটে গেলাম। Okay okay boss, okay boss.
ঠিক
ঠিক আছে।
মিন্টু খান, তাহলে অ্যাকশনে যাই। 5 4 3 2 1 0 0 অ্যাকশন।
বাংলা বিহার উড়িষ্যার মহান অধিপতি কে তোমাক আশা দিচ্ছে আর কে তোমাক ভরসা দিচ্ছে সেটা আমি বোঝাই দেব। আজকে আমি অভিনয় করে ফাটায় দেব। সেটা হচ্ছে, শোনা তুমি হাসতেছো না কিসের জন্য? তুমি একটা মনের মধ্যে সাহস নাও, সেই সাহসের মধ্যে আমি দেখায় দেব। সে কি ভয় কি শোনা কনে গেছে? এ স্যার আপনি ভয় পাওয়ার কিচ্ছু নেই, আমি তো অ্যাক্টিং করতেছি। ও কি স্যার কনে গেল? শোনা।
স্যার কোনে গেল?
এখানেই তো দেখছিলাম।
আমার তো মনে হচ্ছে এরা বাটপার। আগে বুদ্ধি করে আমার ব্যাগটা ও নিচে, তারপরে হচ্ছে সে অভিনয়ের নাম করে ভাইগে গেছে। এখন আমি কি করি?
সেই জন্যই তো কয়েছিলাম যারে তারে টাকা পয়সা দিও না। তুমি কি আমার কথা শুনো?
তোমার কথা আসলে না শুনেই তো মনে হচ্ছে ভুল হইলো। এখন কি করবো? এ আল্লাহ গো, আমার জমি জিরা সব কিছু শেষ করে নায়ক হতে চাইছিলাম, আমার মা আমাকে মারবিনি। চলো একটু খুঁজে দেখি।
শালা টাহা তো সরাইলাম লাখখানিকের মতো, কিন্তু টাহা তো আরো মেলা আছে, আরো কি 50 সরাই নেবো? হুম, শালা অনেক শিয়ানা, বুঝে ফেলে। এক কাজ করি, অন্তপক্ষে 500 টাকার একটা নোট নিয়ে নিই, শালা আবার আইসা পড়তে পারে তাড়াতাড়ি।
কি রে সরালাইছিস না?
ইয়েস বস। আরে বস, এটা আপনি কোনো কথা বললেন? আমি একটা পরাজগের পোলা, আর আপনি আমার কোন সরাইলেছেন?
না এরকম তো আর কত হয়েছে না, বুঝছিস না? যাক সমস্যা নেই, সরাইছিস সরাইছিস, মনে কর কি হলো?
আপনি সরাইছেন বললেন না, আমি আপনার সাথে না, আমি গেলাম তাহলে।
আরে খারা, কাজ কি এনে শেষ? আরো আছে না?
তো আপনার সাথে এত বছর যাবত কাজ করি বস, আপনি আমাকে বিশ্বাস করেন এর কোনো কথা? আমি দেখতেছিলাম যে আমার মানি ব্যাগে কোনো টাকা পয়সা আসেনি, মানে টাকা পয়সা লাগবে না, বাগবন্ড করতে হইব না।
রে তুই তো লগে আসস নাকি? সমস্যা নাই তো, এরকম আরো তো মক্কেল পামু পামু না, বাগাবাগি হইব, সমস্যা নাই।
হ্যাঁ তাহলে আমার কাছেই থাকবো
শোন অসুবিধা নাই, ঠিক আছে, যা সমস্যা নাই। আচ্ছা তাহলে চল তাহলে যাইয়া আস্তানায়।
বস। আপনি আবার সরাইছেন বলতেছেন না?
না আচ্ছা ঠিক আছে চল আস্তানায় যাইয়া মনে কর বাগাবাগি কইরা দুই ভাই মিললা কাজ কি।
ওকে বস, ওকে বস।